ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিনদেরকে আল্লাহ দুইটা কর্মসূচি দিবেন এখানে। মুমিনদেরকে, বেঈমানদের দেন নাই। খুব খেয়াল করিয়েন, বেঈমানদের দেন নাই কেন? শুধু মুমিনকে আল্লাহ এই কর্মসূচি দিলেন কেন? এর একমাত্র কারণ, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান জান্নাত পাবে না। জান্নাত কারা পাবে বলেন? মুমিন, কোনো বেঈমান পাবে না। তবে মুমিনও যে জান্নাত পাবে, আল্লাহ যে অনেক দয়ার মালিক, আমার আল্লাহ চান মুমিন যেন বিনা হিসাবে জান্নাত পেয়ে যায়। আমরা জান্নাত পাবো ঠিক, আল্লাহ আরো দয়া করে বলে তোকে আমি বিনা হিসাবে দিতে চাই। আপনারা কি বলেন, জান্নাত পেতে চাই তো ইনশাআল্লাহ? কি আল্লাহর সাথে একটা মোটামুটি যুদ্ধ কইরা হিসাব টিসাব দিয়া যাবেন না হিসাব ছাড়া যাবেন? কি পাওয়ারওয়ালারা কি বলেন, আল্লাহর সাথে হিসাব দিয়া যাবেন? যারা হিসাবের কাঠগড়ায় দাঁড়াবেন, জাহান্নাম ছাড়া বুঝি জান্নাত পাওয়ার রাস্তা খোলা যাবে না। আর আল্লাহ যাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন, তাদের মতো কপালওয়ালা কেউ হবে না। ও দয়ার মালিক, বিনা হিসাবে জান্নাতি বানায় দেন। আরো আস্তে করে বলেন আমিন। এখন বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চাই, মরার আগে দুনিয়াতেই সে জান্নাতের টিকিট রেডি করা লাগবে। আল্লাহ বলেন সেই জান্নাতটা পাওয়ার জন্য কর্মসূচি দুইটা। বলেন কয়টা? এক নম্বর কর্মসূচি, আল্লাহকে ভয় করো। দ্বিতীয় কর্মসূচি, মুসলমান না হইয়া মরিও না। মুসলমান না হইয়া, এক নম্বর কর্মসূচি, বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো। অন্যান্য জায়গায় ভয়ের কথা আছে, তবে এখানে একটু আলাদা করে বলছেন, ভয় করার মতো ভয় করো, হক আদায় করে। সাহাবায়ে কেরামে কথা শুনিয়া কান্না শুরু করলেন। আল্লাহ যত বড়, ওই পরিমাণ হক আদায় করে আল্লাহকে ভয় করা সম্ভব না। নবীও চিন্তায় পড়ে গেলেন, ঠিকই তো। নবী পেরেশান, আল্লাহ পাক সান্ত্বনার বাণী দিয়া পাঠায় দিলেন, নবীরে জানায় দাও, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, আমি আল্লাহকে আমার হক আদায় করে ভয়ের দরকার নাই, তবে বান্দা যেন তার সাধ্য মতো আমাকে ভয় করে। সাধ্য মতো আল্লাহকে ভয় করো। এখানে আপনারা যারা বসে আছেন, দাঁড়ানো আছেন, আমি যদি প্রশ্নটা করি, করব না, যদি করি যে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, এখানে একটা লোকও তো হাত উঠানো ছাড়া থাকবে না। দেখছেন নি? করি না, এর মধ্যে হাত উঠে এলাইছে, কি পরিমাণ তাকওয়া।
প্রশ্ন করলে শুধু দুই হাত না, যারা অতি চালাক এরা পারে না, দুই পাও আলগি দিয়া বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি। অনেকে আরো চালাক যারা, এরা বলবে হুজুরদের থেকেও বেশি ভয় করি। কি? অথচ এখানে বহু আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করি বলে কিন্তু নামাজ পড়ে না। আল্লাহকে ভয় করি বলার পরও হালাল খায় না, সুদের টাকায় দৌড়ায় নাই। আল্লাহকে ভয় করি অথচ মদের বোতল নিয়ে দৌড়ায়। যে পর্দা করে না সেও বলে আল্লাহকে ভয় করি, নামাজ পড়ে না বলে আল্লাহকে ভয় করি, হালাল খায় না বলে আল্লাহকে ভয় করি, মা বাবার হক আদায় করে না, ভাইয়ের হক আদায় করে না, সন্তানের হক আদায় করে না, বলে আমরা আল্লাহকে ভয় করি। আমি নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আমি বলি আল্লাহকে ভয় করি। দোনো দলের ভয় সমান? আসলে আপনি আল্লাহকে ভয় করেনই না, বলেন করি না, আপনি ভয়ের ডেফিনেশন জানেনই না। ভয় কি জিনিস শুনেন আমার থেকে। ভয় আসলে কি জিনিস? একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না। কেন? বলে শাস্তির ভয়, এটা ভয়। একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন? বলে শাস্তির ভয়। ঠিক এই জমিনে যে আল্লাহর গোলাম আমার আল্লাহকে ভয় করবেন, গলায় ছুরি লাগাবে, গালের মধ্যে দাড়িতে অস্ত্র লাগাবে না। বড় কঠিন হালাত, বড় কঠিন হালাত। বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। কি এই বয়ান তো চলে না রে বাবা, কারণ এই বয়ান দিলে তো অনেক যুবক আমার উপরে রাগ করবে মনে করিয়া অনেকে বয়ান করি না। আবার বয়ান করলে অনেক মানুষের খারাপ লাগে, বয়ান শুনি না। আবার একদল নিজেও আমল করি না, অন্যে করবে তাও পছন্দ করি না, উল্টা বিরোধিতা করি। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করেন। তাহলে আল্লাহকে ভয় যিনি করবেন সে গুনাহ করবে না। কেন? বলে শাস্তির ভয়। এর নাম তাকওয়া। বেশি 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 নামাজ পড়া, রোজা রাখা, তেলাওয়াত করা, যাকাত দেওয়া, দান করা, এটার নাম তাকওয়া না। গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত ও রাম মাকাম। এই সাউন্ড উপরে উঠান যায় না, ভিতরে চাপা কেন? আল্লাহকে যারা ভয় করবেন, ভালো করে বুঝার চেষ্টা করি রে বাবা।
আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না। এই আল্লাহর বান্দারা ভালো করে খেয়াল করেন, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি যাকাত দেওয়ার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না। তাকওয়া হলো আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। এটাকে আমি বাংলায় এভাবে বলি, নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করিও না। কারো উপকার করতে পারো বা না পারো, ক্ষতি করিও না। কারো প্রশংসা করতে পারো বা না পারো, বদনাম করিও না। এই তিন কথা মানো, বিনা হিসাবে জান্নাত। তিন কথা কি? নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করব না। কারো উপকার করতে পারি বা না পারি, ক্ষতি করব না। কারো প্রশংসা করতে পারি বা না পারি, কারো বদনাম করব না। এ তিন কথা মানো, বিনা হিসাবে জান্নাত রেডি। এর নাম তাকওয়া। বেশি আমল করার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তাকওয়ার বয়ান দিয়া বলে, ও মুমিন, মুসলমান না হইয়া মরবি না। এক চোরার ঘরের চোরায় কয়, মুসলমান হব না, মরব না। মুসলমান হবেও না, মুসলমান হবা না তোমার হাতে, মরবা না এটা তোমার হাতে নেই। আল্লাহর অর্ডার হয়ে গেলে আর থাকা যাবে? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। মরণ থেকে পালানো যাবে নি? কেউ পালাইতে পারছে? কেউ পারে নাই রে বাবা। অতএব তোমার মরতে যেহেতু হবে, এবং মরার টাইম কখন গ্যারান্টি? এই যুবক, তুমি বুড়া হইয়া মরবা, গ্যারান্টি আছে? এই অনেক যুবকের কই নামাজ পড়, দাড়ি রাখা, বিয়া কইরা লই, তোর কপালে বিয়া আছে গ্যারান্টি? আরে যাও, একটু গ্যারান্টি ছিল, এখন তো তাও নাই। কারণ আকাম করতে করতে মোবাইলে তোর জিন্দেগি বরবাদ, তোর কপালে বিয়া নাই। যদি তোর কপালে বিয়া থাকে, আমার ধারণা তোর কপালে বউ পাবি না, পাবি জল্লাদ। চাইর মাইয়ার জীবন নষ্ট করেছ, একটা বউ জল্লাদ হইয়া জুতার বাড়ি দিয়া তোরে চারটার জাল মিটায় বলবে কত ধানে কত চাল। ডানা কাটা ভরি তোর কপালে কি? ডানা কাটা ভরি মানে কি বুঝো? ঘরে আইসেই ডানা কাটবে, কিছুদিন আইসেই বলবে তোর মায়ের ডানা ভালো না, এরপরে কয়েকদিন পরে বলবে তোর বাবার ডানাও ভালো না। কি করবো? কয় বগুড়া শহরে একটা ফ্ল্যাট ভাড়ালা, তুই আর আমি থাকমু। এবার মগা দৌড় দিছে বগুড়া শহরে ফ্ল্যাট লইয়া থাকবে। কিছুদিন এখন এক দরজা দিয়া তুমি দৌড় দাও, স্ত্রী আর একদিকে দৌড়ায়, তোরে ফকিন্নি বানায়া কয়েকদিন পরে বলবে তোর ডানাও ভালো না, হিজরত করে ভাগলাম। ঠিক নি? যুবক কয় হুজুর আপনি বুঝেন না কি? কয় কোরআন শপথ করছে, কোরআন। আমি বললাম কয়টা কোরআন নিছে? কয় একটা। আমি বললাম আর শপথের সিরিয়াল কত? কয় এটা কেমনে কম? আমি বললাম তোর যত সিরিয়াল মাইয়ারও সেই সিরিয়াল। মাইয়া যদি তিন ছেলেরে লাত্তি মাইরা তোরে ধইরা শপথ করে, তুইও তিন মাইয়ারে জীবন নষ্ট করে চতুর্থ মেয়ে যদি ধরে থাকো, ওই মেয়েটাও তিন ছেলের পরে তোরে 4 নাম্বারে ধরছে। দলিল নিবি? দলিল, দলিল নিবি? আল্লাহর কোরআন খোল, আল খাবিসাতু লিল খাবিসিন, আছে না নাই? খবিসের সাথে খবিসা, খবিসের সাথে খবিসা। তুই যেই চরিত্রের, তোর বউ হবে সেই চরিত্রের। আল্লাহ হেদায়াত দান করুন, হেদায়াত দান করুন। আর আমগো দেশ যেই পরিমাণ আপডেট হইতে আছে, ছেলে বালেক মেয়ে বালেগা হয়ে গেছে, কয় বিয়া হবে না। কেন? কয় বাল্য বিবাহ চলবে না। তো কি চলবে? কয় আকাম চলবে, আকাম। বাল্য বিবাহ চলবে না, আকাম চলবে, জেনাবে বিচার চলবে। যুবক যুবতী কয় আকাম কারে কয়? আমরা বই ছাপাইয়া ক্লাসে ক্লাসে দিতেছি, আকাম কেমনে শিখবি তা লেখা দিব, মেয়েটা কেমনে বালেগা হবে নিদর্শন লেখা দিতেছি বইয়ের মধ্যে, ছেলে বালেগ হবে তার নিদর্শন কি এগুলো লেখা দিতেছি। এই হলো আমগো শিক্ষা নীতি। বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই, ঠিক নেই? আফসুস, বড় আফসুস, একই অক্ষর মাদ্রাসায় শিখায়, ওই অক্ষরটা স্কুলে গেলে মিনিং হয়ে যায় আলাদা। এখানে এসে ছেলে শিখছে সর ও, ব্যাখ্যা শিখছে অজু, এই অক্ষরটা স্কুলে গিয়া শিখে সরে ও, আবার ব্যাখ্যা শিখছে অজগর। দেখছেন নি কারবার? একই অক্ষর মাদ্রাসায় শিখছে সরে আ আল্লাহ, ঠিক নেই? এই অক্ষরটা স্কুলে গেলে শিখে সরায়াতে আফা, ঠিক নেই? ছেলে মাদ্রাসায় গিয়া মায়ের কয় আম্মু অজু কি? পানি দিয়া অজু বানাবি পবিত্র।
ও মায়ের থেকে শিখা উজু করে পবিত্র থাকে। আল্লাহকে কয় তোরে যিনি বানাইছি তারে বেজার করা যাবে না। আর ওই যে ছেলে শিখছে অজগর, আম্মুরে গিয়া কাম্মু অজগর কি কয়, এটার মেজাজ গরম, যারে পায় তারই আক্রমণ করে। কয় তা তাড়াতাড়ি দাও, গ্লাস ভাঙি, সুকেস ভাঙি, প্লেট ভাঙি, ভাঙা ভাঙি শুরু হয়ে গেছে। কি ও কয় অজগর, মেজাজ গরম। সরায়াতে শিখছে আফা, আফা কি আম্মু আফা? কয় এটা ডানা কাটা ভরি, বাস পিছে লাগছে। আমার কথা যুক্তি আছে না নাই? মাদ্রাসার ছেলে এসে কবিতা শিখে, রব্বি জিদনি ইলমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর ওখানে কি কবিতা? ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই, হামটিমা টিম টিম তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। বানায় বলছি, এ আকাম আছে না নাই? বগুড়ার মুসলমান, গাবতলীর মুসলমান, বলো কোন শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়? বগুড়ার শিংওয়ালা গরুতে ডিম দেয়নি? তাহলে যেই শিক্ষার ফাউন্ডেশন হবে মিথ্যার উপরে, এই শিক্ষার দ্বারা জাতির কল্যাণ হবে না, দুর্নীতি হবে। মেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চাটি সালাম দেয়, কত মজা করে না, আসসালামু আলাইকুম। আর আমগো কলিজার যুবক বাবারা বিএ পাস, আইএ পাস, আসসালামু আলাইকুম বলতে পারে না, স্টাইল করে সামাইকুম, তার মানে তোর উপরে ঠাডা পড়ুক। হে ঘুরে একে আলাইকুম, তোর উপরে আগে পড়ুক। রাগ করেন আপনারা? ও আমার কলিজার যুবক, আমি কিন্তু এতক্ষণ বয়ান শুনাইছি, একবারও বলি নাই স্কুল কলেজ ছেড়ে দিয়ে মাদ্রাসায় যাও, বলি নাই, বলবো না। তাবলিগে না গেলে জাহান্নামে যাইবা বলি নাই, পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা বলি নাই, আমার মতো টুপি লাগাও, তসবি হাতে নিয়ে পাগড়ি পরে হুজুর হও তাও বলি নাই। বরং শেষ আমার কলিজার যুবক, আমি বলি একটু উল্টা উল্টা মনে হয় অনেকের কাছে, আমি তোমার পক্ষে সাপোর্ট দিয়ে বলে গেলাম, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। আমি দোয়া করে গেলাম, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসা করো, চাকরি করো, এসপি হও, ওসি হও, ডিসি হও, এমপি মন্ত্রী চেয়ারম্যান হও, ছোট একটা দাবি, বেয়াদব হইও না।
বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? শুনো, তিন জায়গায় বেয়াদবি করবা না, কসম আল্লাহ, বেয়াদবি করলেই মরার আগে তোর ধ্বংস শুরু। কয় জায়গা? এক জায়গা মা বাবা। মা বাবার সাথে যদি বেয়াদবি করো আর মা বাবা যদি কষ্টের নিঃশ্বাস ফেলে দেয়, তোর ধ্বংস মরার আগেই শুরু। দ্বিতীয় জায়গা তোর শিক্ষক। শিক্ষকের সাথে যদি বেয়াদবি করো আর শিক্ষক যদি নিঃশ্বাস ফেলে, তোর ধ্বংস শুরু। আমরা রাস্তায় চলি রাত দিন সারা বছর, মাঝে মাঝে অনেক রাস্তায় ল্যাংটা পাগল দেখি ইংলিশে কথা কয়। চিন্তায় পড়ে গেলাম, পাগল আবার ইংরেজি শিখলো কই? হঠাৎ করে অন্তরে আসছে, না পাগল ইংরেজি শিখে নাই, বরং লেখাপড়া করতো ভালো, কিন্তু বেয়াদবি করে রাস্তার পাগল হয়ে গেছে। দেখছো এরকম পাগল? ভালো ছাত্র ছিল, বেয়াদবির কারণে পাগল। আল্লাহ হেদায়াত দান করুন। এক নাম্বার মা বাবা, বেয়াদবি করা যাবে না। দ্বিতীয় শিক্ষক। তিন নাম্বার হলো উলামায়ে কেরাম, তাদের সাথে যদি বেয়াদবি করো চরিত্রের জিন্দেগি বরবাদ হয়ে যাবে। ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, এসপি হও বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক যেন কষ্ট না পায়। এরকম আদবালা ডাক্তার কি আমগো দেশে নাই? নাই? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই? বলো বাবা, তোমার বিবেকের কাছে জিজ্ঞাসা করো, তুমি পারো না কেন? তোমার কপালে না জানি তিন জায়গার কোন এক জায়গা থেকে অভিশাপ লাগছে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের মানুষটা ব্যবসা করে নামাজ পড়ে, চাকরি করে নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? ও এলাকার মা বোনেরা, আপনাদের কপাল কত ভালো, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের সীমানার মধ্যেরই মা, আপনারা তো আলেমদের মায়ের মতো মা। আপনার মতো কত মা এই এলাকায় এখনো পাওয়া যাবে? বেপর্দায় চলে না, নামাজ সারে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় নষ্ট করে না। ও আম্মা জান, আজকে আপনি কেন পারেন না? মার্কেটে মার্কেটে দৌড়ান কেন? মোবাইলে সময় নষ্ট করেন কেন? আপনার স্বামীর মাল খেয়ানত করেন কেন? আপনার সন্তানটাকে বেয়াদব বানান।
বানাইতেছেন কেন? আপনার সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার সন্তান সারা দুনিয়াতে সম্মানের সাথে থাকবে। অনুরোধ করে বলছি মা, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন। ও বোনেরা, আপনার মতো কত বোন পর্দা করে, নামাজ পড়ে, লেখাপড়াও করে, মোবাইলে সময় নষ্ট করে না। অনুরোধ করে বলছি, এখনো সময় আছে, তওবা করেন, গুনাহমুক্ত জীবন নিয়া আল্লাহর আদালতে রওনা হন। আল্লাহকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো মনের শখ মিটাইয়া বেপর্দায় চললাম, আজকে থেকে তওবা করবার বেপর্দায় চলবো না। মনের শখ মিটাইয়া কত নামাজ ছাড়লাম, মোবাইল চালাইলাম, স্বামীর ক্ষতি করলাম, আজকে থেকে আর করব না, তওবা করে নিলাম। আল্লাহকে যদি মন খুলে তওবার নিয়তে বলেন, জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। ও যুবক বাবারা, অনুরোধ করে বলছি, আল্লাহ তোমার সম্মান যদি বাড়াইতে চান, তুমিও যদি চাও, চেষ্টা করো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়া সামনে আগাও। দেখবা তুমি স্কুলে পড়িয়াও তোমার সম্মান কমে নাই, ডাক্তার হলেও সম্মান কমে নাই। ঢাকা কলেজে গিয়া দেখো কত যুবকরা লেখাপড়া করে, মাথায় পাগড়ি, অনেক বড় দাড়ি, অনেক বড় জামা পরা, মনে হয় মসজিদের কোনো খতিব নাই। অনুরোধ করে বলছি, হেদায়েতের মালিক আমার আল্লাহ, সবার কপালে হেদায়েত আসবে না। আমি বয়ানের শুরুতেই কিন্তু বলেছিলাম, আবু জাহাল রসুলের বয়ান শুনিয়াও কালেমা পড়ে না, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল। অতএব অনুরোধ করে বলি, তওবা করে নাও, মনটাকে একটা কথাই বুঝাও, ও মন, জীবনের শখ মিটায় দাড়ি তো কম কাটলি না, মনের শখ মিটায় পার্কে পার্কে তো কম দৌড়াইলি না, মনের জাল মিটাইয়া রাতে মোবাইল তো কম চালাইলি না, কিন্তু শেষ ফল কি? কয়দিন আর বাঁচবা? ওই গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, মরণের বিছানায়, ঘুমের বিছানায় যুবকের লাশ, কয়দিন আর বাঁচবা? মনেরে বুঝাও রে মন, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে লেখাপড়া করিয়া চাকরি করে নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমি আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেলে যাব। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। আর আল্লাহকে বেজার করব না, নবীর আদর্শ মানিয়ে চলবো, সুন্নত অনুযায়ী চলবো, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলবো। যাদের অন্তর তৈরি আছে তওবা করার জন্য, অন্তরে মুনাফেকি নাই, আল্লাহর মোহাব্বতে তারা দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।
আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত মা বোনেরা পর্দার আড়ালে আমার যুবক, এই ময়দানে কত ছাত্র ভাইরা হাত তুলেছেন। আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, আপনার ভয় তাকওয়া আমাদের দান করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসের জীবনে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, ইসলামের জন্য সবাইকে কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস তাকওয়া দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত দান করেন, হারাম থেকে হেফাজত করেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। ঋণ দাতাদের অন্তরে আমাদের প্রতি মোহাব্বত বাড়ায় দেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আমাদের সবাইকে কবুল করে নেন। আমাদের মা, আমাদের বাবা, মুরব্বীরা যারা দুনিয়ায় নাই, সবার কবর জান্নাতের মাকাম উঁচু করে দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম উঁচু বানায় দেন। আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি দীর্ঘ নেক হায়াত দান করেন। আমাদের ভেতরে যারা অসুস্থ, কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, নেক আমলের জন্য কবুল করে নেন। নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থীদের কামিয়াবি দান করেন। আমার কলিজার যুবকদের নামাজি, কোরআন পড়নেওয়ালা, আদবওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।